হ্যাঁ ভাই, এগুলো শুধু পান না ভাই, এগুলো টাকা ঝলছে গাছে, দেখেন টাকা, শুধু টাকা। একটা পানের দাম তিন টাকা, সাড়ে তিন টাকা, তিনশো টাকা পন, আশিটা পানের দাম তিনশো, তিনশো বিশ, এরকম দাম।
আপনার টাকার ব্যাংক তো এই পান খেতে সব রয়েছে মনে হচ্ছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, প্রচুর টাকা পানে। যুবক ভাইরা যদি এই পান চাষে আসে, জীবনে কিছু করে খাওয়া লাগবে না, বিদেশ যাওয়া লাগবে না, এটা বাস্তব সত্যি কথা। ইতি শ্রম দিলেই তার এনাফ।
আপনি প্রতিদিন কি পান বিক্রি করেন?
হ্যাঁ, প্রতিদিন পান বেচতে হয় আমার।
কত টাকা করে বিক্রি করতে পারেন প্রতিদিন?
ও ভাই নিয়ম নেই ভাই, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, সব রকম হয়।
আপনার পানের পাতাগুলো তো বেশ সুন্দর চেহারা।
হ্যাঁ ভাই, পানের পাতা তো সুন্দর, কারণ হচ্ছে তো হাইব্রিড পান, দেশি পান না, বুঝছেন?
জি।
এ পানে শুধু টাকা ভাই, আল্লাহ রহমতে ইনশাল্লাহ। এই যে পান দেখছেন না, এই যে বড় বড় পান, এ পান এক পন পানের দাম তিনশো, তিনশো বিশ, সাড়ে তিনশো এরকম দাম, বুঝছেন?
জি। জি।
এই পান যে একবার করিছে সে জীবনে ভুলতে পারবে না যে কি পান করলাম। এতে টাকা আর টাকা শুধু, আসলে গল্প না। দেখেন অবস্থা, এই যে পানগুলো ভাঙছি, দেখেন অবস্থা, তিনশো সাড়ে তিনশো টাকা পন এই পান। হ্যাঁ ভাই, এগুলো শুধু পান না ভাই, এগুলো টাকা ঝলছে গাছে, দেখেন টাকা, শুধু টাকা। একটা পানের দাম তিন টাকা, সাড়ে তিন টাকা, তিনশো টাকা পন, আশিটা পানের দাম তিনশো, তিনশো বিশ, এরকম দাম।
আপনার টাকার ব্যাংক তো এই পান খেতে সব রয়েছে মনে হচ্ছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, প্রচুর টাকা পানে। যুবক ভাইরা যদি এই পান চাষে আসে, জীবনে কিছু করে খাওয়া লাগবে না, বিদেশ যাওয়া লাগবে না, এটা বাস্তব সত্যি কথা। ইতি শ্রম দিলেই তার এনাফ।
আপনি প্রতিদিন কি পান বিক্রি করেন?
হ্যাঁ, প্রতিদিন পান বেচতে হয় আমার।
কত টাকা করে বিক্রি করতে পারেন প্রতিদিন?
ও ভাই নিয়ম নেই ভাই, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, সব রকম হয়।
প্রতিদিন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
আপনি কতটুকু পান চাষ করেছেন এবছর?
এবছর পান চাষ করেছি আমি মোট টোটাল মিলে, এবছর না তো, আমি আজ দশ পনেরো বিশ বছর ধরে এই জগতে আছি। আর হাইব্রিড পান করছে আপনার ছয় বছর মতন।
ষোলো চাষে তুলা, তার অর্ধেক মূলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। আমাদের দেশের বেকার যুবকরা বর্তমানে পান চাষের প্রতি অনেকটাই উদ্বুদ্ধ হচ্ছে, কারণ এখানে অল্প টাকা বিনিয়োগে অধিক টাকা উপার্জন করা যায়। আপনিও চাইলে পান চাষের নিয়ম কানুন জেনে পান চাষের প্রতি উদ্বুদ্ধ হতে পারেন, আর এখান থেকে আপনিও আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। আচ্ছা, কতটুকু এরিয়া আছে আপনার পান ক্ষেত?
এখন বর্তমানে হাইব্রিড পান আছে আমার ছয় পাঁচ বিঘে, পাঁচ বিঘে আছে হাইব্রিড পান বর্তমান, বুঝছেন?
এই এক বিঘা খেতে পান খরচ খরচা কেমন হয়?
ওই এক বিঘে জমিতে স্টার্টে খরচ হয় আপনার আড়াই লক্ষ টাকা মতন, বুঝছেন?
আচ্ছা, খরচ খরচা বাদ দিয়ে এক বছরে কত টাকা বিক্রি করা যায়?
হুম, এক বিঘে তেত্রিশ শতাংশ জমিতে বছরে আট থেকে দশ লাখ টাকা বেচা কিনা হয় ইনশাল্লাহ, বুঝছেন?
হ্যাঁ, তাহলে তো এখানে আমাদের যুবক যারা কৃষক আছে, শিক্ষিত যুবক আছে, তারা যদি পান চাষ করে তাহলে তো এখান থেকে অনেক সাফল্য হতে পারে।
হুম, সাফল্য মানে কি ইনশাল্লাহ তার আর বিদেশ যাওয়া লাগবে না কোনো দেশে। এক বিঘে তেত্রিশ শতাংশ জমি খরচ করলেই সাত থেকে দশ লাখ টাকা বেচা কিনা হবে, বিদেশ যাওয়া দরকার কি? এরা খেটে খাক দেশে। আমি তাদের আহ্বান করবো যুবক ছেলেদের।
তা আপনি এই ছয় বিঘা বা পাঁচ বিঘা ক্ষেত একা কিভাবে সামাল দিতে পারেন?
ও ভাই একা সামাল দিনে তো আমার আছে ছয়জন আটজন দশজন লোক আছে, তারা পান কাটে, গোছে বেচে, লতা বাঁধে, এসব ইত্যাদি ইত্যাদি, বুঝছেন?
এই যে পান আপনি ভাঙছেন, তাই না?
জি।
এবার কি করবেন?
এই পানগুলো বাড়িতে নিয়ে গিয়ে এগুলো সুন্দর প্রসেসিং হবে, গোছ হবে, গোছ হওয়ার পরে তারপরে বাজারে বিক্রি হবে, বুঝছেন?
এই যে পানের যে পাতাগুলো আপনি ভাঙছেন, প্রতি পিস কত টাকা করে বিক্রি করেন, পাইকারি নাকি খুচরা?
জি।
এগুলো
এগুলো পাইকারি বিক্রি হয় তিনশো, তিনশো বিশ, অনেক সময় সাড়ে তিনশো হয়।
এক পন।
একটু সুন্দর করে গুছলি এক পন পান আশিটা পান, বুঝছেন? মোটামুটি পয়সা ইনকাম করার একটা চা আসে, এই হচ্ছে কথা।
একবার পান চাষ করলে কত বছর রাখা যায় এগুলো?
ও ভাই একবারে পান চাষ করলে পান আপনার বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর থাকে এগুলো।
আর প্রথম বছরে মনে হয় বেশি খরচ হয়।
প্রথম বছরে বেশি খরচ, পরবর্তীতে আর খরচ নেই। পরবর্তীতে আপনার বছরে ওই আপনি খরচ করবেন, বেচা কেনা করবেন এরকম।
এই যে আপনার মাথার উপরে এই যে কি বলে এগুলো,
এগুলো খড় বলে।
এই খড় কি জন্য ব্যবহার করেছেন?
এগুলো আপনার শীতকালে যাতে নিয়েরগুলো একটু কম পড়ে, আর রৌদ্রের সময় যাতে তাপ একটু কম পড়ে, এই কারণে।
পান চাষ কেমন মাটিতে উপযোগী?
পান চাষ সবচেয়ে বড় কথা হচ্ছে যেন বৃষ্টির পানি জমিনে না বাঁধে। বৃষ্টির পানি জমিতে বাঁধলে হবে না।
সব জমিতে ভালো হয়, সব মাটিতে সব মাটিতে ভালো পান চাষ হবে।
তারপরে হ্যাঁ সব জমিতে হয়, শুধু সব মাটিতে ভালো পান চাষ হবে, তবে আপনার পানি বাঁধলে হবে না, আর একেবারে চকা বালি হলে হবে না।
পান চাষে কি কি পরিচর্যা করলে এখানে বেশি সাফল্য পাওয়া যায়?
ও ভাই পান চাষে আসলে সত্যি কথা বলতে কি, আমাদের কৃষি অফিসার আইয়ুব ভাই আছে, উনার সহযোগিতায় আমরা চাষ করি। এই পান চাষে আমরা বেশি ব্যবহার করি ভার্গো কম্পোস্ট, হ্যাঁ ওই জৈব সার, জৈব সারে বেশি কাজ হয়।
হ্যাঁ,
আর খৈল দিই আমরা মাঝে সাঝে, বুঝছেন, বর্ষার সময় খৈল দিই, আর বেশি দিই ওই ভার্মি কম্পোস্ট।
মানে রাসায়নিক সার আপনারা বেশি ব্যবহার করেন না।
না খুব বেশি করি রে, করি কিন্তু খুব বেশি না, বেশি ব্যবহার করি খোল আর ভার্মি কম্পোস্ট বা কেঁচো জৈব সার এইগুলো, বুঝছেন।
এখানে কি কি কাজ করলে পান গাছের চেহারা, পানের পাতা সৌন্দর্য আসে?
ওই ওই যে ওই কাজগুলোই করলে আপনার ওই ভার্মি কম্পোস্ট, কেঁচো সার, খোল এইগুলো ব্যবহার করলে হাইব্রিড পানে খুব সুন্দর কাজ হয়, খুব দ্রুত বাড়ে।
হ্যাঁ,
আপনার দেশি পান মাসে যদি হয় পাঁচটা, এই হাইব্রিড পান হয় মাসে দশটা, এরকম অবস্থা। এর এর বাড়ি খুব বেশি। এই দেখেন নতুন পান অলরেডি এখন আপনার তারিখ দেখেন অলরেডি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একটা মাথায় ছাড়ছে, এই নয়টা পান নতুন পান হয়েই গেছে। এই হচ্ছে হাইব্রিড পানের বৈশিষ্ট্য।
এই এই পানগুলোকে ঝাল লাগবে নাকি মিষ্টি?
না এগুলো মিষ্টিও না ঝাল না, মাঝামাঝি, মানে খুব স্বাদের পানে, খুব স্বাদ, এই হচ্ছে কথা।
পান খেতে সেচ দেওয়া লাগে?
হ্যাঁ পান খেতে সেচ দেওয়া লাগে, আপনার শীতকালে সেচ চলে না, আপনার গরমকালে সেচ লাগে।
মাটি জো হবে সেই দিতে হবে, জো হবে সেই দিতে হবে, এই হচ্ছে বিষয়।
মাঝে মাঝে সার দিতে হয়,
হ্যাঁ, মাঝে মাঝে সার সার কম, কিন্তু ওই খোল দিতে হয় মাঝে মাঝে বর্ষার সময়।
এই খোল দিলে কি উপকার হয়?
খোল দিলে পানের তেলাক্ত একটা ভাব আসে, আর হচ্ছে কেন খোলি পানের কালো হয়, পান কালার হয় ভালো। এই তারপরে আরো বৈশিষ্ট্য আছে হাইব্রিড পানের, এই পানগুলো পাকে না, শীতকালে ঝরে না, শীতকালে অটো পান হয়। দেখেন তার প্রমাণ, আপনি তো আইছেন বাস্তবই দেখেন। এই যে এখন এই তারিখে সাতটা আটটা দশটা পান হয়ে গেছে নতুন পান। আর আমাদের দেশের যে পান, ঝাল পান বা ভাবনা পান, সে পানগুলো এখন মাথা ফুটছে একটু একটু, আর এর অলরেডি নটা দশটা পান হয়ে গেছে। এই হচ্ছে এর বৈশিষ্ট্য।
আজকে কত টাকার পান বিক্রি করবেন আপনি আশাবাদী?
আজকে ইনশাল্লাহ আমার চারটে লোকে পান কাটছে, আশা করা যায় চারটে লোকের না না সরি সরি দুইটা লোকের পান কাটছে। আজকে দুইটা লোকের পানে আপনার বিক্রি হবে ধরেন পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা মতো।
সপ্তাহে কয়দিন বিক্রি করে?
সপ্তাহে সপ্তাহ না, প্রত্যেক দিনই পান ভাঙা পড়ে প্রায়।
প্রতিদিন?
খুব মাঝে সাঝে শরীর ক্লান্ত থাকে সেই দিন বন্ধ রাখি।
অপরাগে
হ্যাঁ, এই আছে বিষয়। ও ভাই, এ পান যে করিছে সে বসবে, তাছাড়া বসবে। দেখেন পানের সাইজগুলো দেখেন, এখন তো ধরেন কাটা হয়ে গেছে বড় পান আগে, তারপরেও পানের সাইজগুলো দেখেন আপনি, দেখেন
ষোলো চাষে তুলা, তার অর্ধেক মূলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান।
ধান বিনা চাষে পান
পান চাষ করতে কোনো চাষ লাগে না, এটা কি সত্য?
না, এ চাষ লাগে না, এর কোনো চাষ লাগে না। প্রথম জমি তৈরি করতে হয় চাষ দিয়ে, পরবর্তীতে আর কোনো চাষ লাগে না। এবার দশ বছর বিশ বছর যা থাকবে, এটা মাঝে সাঝে মাটি দিতে হয় আপনার, মাঘ মাসে মাটি দিতে হয়, আর আষাঢ় মাসে একবার মাটি দিতে হয়। এই অন্য জমির মাটি এখানে দিতে হয়, এই হচ্ছে বিষয়।